ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আজকের যে ক্লাসটা শুরু করছি আমি, সেটা হলো তোমাদের বিজ্ঞান বইয়ে যে মানবদেহ যে অধ্যায়টা আছে, শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক কি কি শর্ট প্রশ্ন আছে। দেখো, প্রথম যে প্রশ্নটা নেওয়া হয়েছে বলছে চামড়ার তৈরি দুটি জিনিসের নাম লেখো। দুটি জিনিসের নাম কি কি হতে পারে? চামড়ার তৈরি দুটো জিনিস। এর উত্তর দিতে গেলে লিখতে হবে যে চামড়ার তৈরি দুটো জিনিস হলো বলে এটা উত্তর লিখতে হবে। আমি এখানে শুধুমাত্র উত্তরটা লিখে নিয়েছি, ঠিক আছে, শুধুমাত্র উত্তরটা লিখেছি। তোমরা যখন প্রশ্নের উত্তর লিখবে তখন পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে। এটাই প্রথমে বলে দিলাম, যে কোনো প্রশ্নের উত্তর যখন লিখবে 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলো তখন পূর্ণ বাক্যে দেবে। আমি এখানে শুধুমাত্র উত্তরটা বলেছি, তোমরা পূর্ণ বাক্যে লিখবে। লিখবে এরকম, চামড়ার তৈরি দুটো জিনিসের নাম হলো বলে কি কি হয়? ব্যাগ, আর কি হয়? জুতো হয় চামড়ার তৈরি। চামড়ার কি বস্তা হয়? হয় না। চামড়া হচ্ছে ব্যাগ, জুতো। আচ্ছা, এবার হচ্ছে তারপর প্রশ্নটা কি আছে যে চামড়ার ব্যবহার কমিয়ে আনার পিছনে একটি কারণ লেখো। চামড়ার ব্যবহার কমিয়ে আনার পিছনে একটা কারণ, আর কারণটা কি হতে পারে? চামড়ার ব্যবহার কমিয়ে আনার পেছনে কারণটা কি হতে পারে? চলো দেখে নেওয়া যাক। যে চামড়ার বেশি ব্যবহারে কি হয়? পরিবেশ দূষিত হয়। এই একটা কারণ। আরও অনেক কারণ আছে এখানে, তার মধ্যে একটা লেখা হলো কি চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। তাহলে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে উত্তর এরকম লিখবো, বলছে কারণ লেখো, বলবে যে চামড়ার ব্যবহার কমিয়ে আনার পিছনে একটি কারণ হলো বলে এইটা, চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়, এইভাবে লিখবে। তারপরে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। যে বিবৃতি এখানে দেওয়া আছে, বিবৃতিটা বলেছে চামড়ার কারখানা থেকে দুর্গন্ধ ছড়ায়। চামড়ার কারখানা থেকে দুর্গন্ধ ছড়ায় না ছড়ায় না? ছড়ায়। তাহলে এটা সত্য বিবৃতি। তাহলে লিখবো কি বিবৃতিটি সত্য। এখানে শুধু এইটুকু লিখলে হবে। এবার দেখো, পশুর শুকানো চামড়াতে মানুষ লিখত, এই বিবৃতিটি সত্য না মিথ্যা? হ্যাঁ, আগের দিনের মানুষ পশুর শুকানো চামড়াতেও লিখত, ঠিক আছে। তাই বিবৃতিটাও সত্য, তাহলে লিখবো বিবৃতিটি সত্য। তারপরে কি আছে দেখো, তারপরে যে প্রশ্নটা আছে যে মানুষের শরীরের বর্ম কোনটা? কোনটাকে মানুষের শরীরের বর্ম বলা হয়? কোনটাকে বলা হয়? চামড়াটাকে বলা হয়। তাই লিখবো কি মানুষের শরীরের বর্ম হলো চামড়া বা ত্বক। তারপরে কি প্রশ্ন আছে, বলেছে আমাদের শরীরের বর্মের নিচে কি কি থাকে? বর্ম মানে কি? চামড়া। তা সেই চামড়ার নিচে কি কি থাকে? তা কী কী থাকে বলো তো? মাংসপেশি থাকে, শিরা থাকে, ধমনী, এগুলো বলতে হবে। তাহলে আমাদের শরীরের বর্মের নিচে থাকে বলে পরপর লিখে দিতে হবে। মাংসপেশি, তারপর নার্ভ থাকে, শিরা, ধমনী, এগুলো, ঠিক আছে। তারপরে আগেকার দিনে কোন প্রাণীর চামড়া দিয়ে যুদ্ধের পোশাক বা ঢাল, যুদ্ধের পোশাক বানানো হতো এবং ঢালও তৈরি করা হতো আগেকার দিনে, হ্যাঁ, যুদ্ধের সময় যে পোশাকগুলো ব্যবহার করা হতো।
সেই পোশাক কোন প্রাণীর? সেটা হচ্ছে গন্ডার। গন্ডারের চামড়া দিয়ে কি করা হতো? যুদ্ধের পোশাক বানানো হতো। তাই উত্তরটা এইভাবে লিখবে, শুধু গন্ডার লিখে দেওয়ার থেকে পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে? তোমাদের প্রশ্নতে বলেই দেওয়া থাকে পূর্ণ বাক্যে লেখা, তাহলে সবসময় পূর্ণ বাক্যে লিখবে। দেখো আগেকার দিনে বলতে, আগেকার দিনে গন্ডার নামক প্রাণী, বা শুধুমাত্র এর বলতে হয় গন্ডারের চামড়া দিয়ে যুদ্ধের পোশাক ঢাল তৈরি হতো। এটা। তারপরে কি আছে? তারপরে প্রশ্নটা চলো দেখে না যে কি প্রশ্ন আছে। গাল ও হাতের তালুর চামড়া কেমন? কি টান টান, হাতের তালুর চামড়া হচ্ছে টান টান, গাল ও হাতের তালুর চামড়া টান টান। এটাই বললে হবে। এবার যে প্রশ্নটা আছে 9 নম্বরের, যে চামড়ার নিচে যে নলগুলো দেখা যায় সেগুলো শিরা না ধমনী? চামড়ার ঠিক নিচে বা চামড়ার নিচে, চামড়ার নিচে কোনটা দেখা যায়, শিরা না ধমনী? চামড়ার নিচে কি দেখা যায়? শিরা। তাই লিখবো চামড়ার নিচে যে নলগুলো দেখা যায় সেগুলো হলো শিরা। তারপরে শরীরের কোন জায়গার চামড়া খুব পুরু? শরীরের কোন জায়গার চামড়া খুব পুরু? কোন জায়গায় বলো তো? গোড়ালি, পায়ের যে গোড়ালি, ঠিক আছে, পায়ের গোড়ালি, পায়ের গোড়ালি, গোড়ালি বললেও হবে, গোড়ালির কাছের জায়গা, গোড়ালির কাছটা, তাই তো বলবো শরীরের গোড়ালির কাছের জায়গার চামড়া খুব পুরু, এবার লিখবো। তারপরে বলেছি কি যে হাতের চেটোর দিকে শিরা দেখা যায়, এটা কি সত্য না মিথ্যা? হাতের এই যে বিবৃতির হাতের চেটোর দিকে শিরা দেখা যায় বলছে, চেটোর দিকে শিরা দেখা যায়, সত্য না মিথ্যা? হাতের চেটোর দিকে শিরা কি দেখা যায়? দেখো বিবৃতিটি মিথ্যা, হাতের চেটোর দিকে শিরা দেখা যায় না। কেন দেখা যায় না বলো তো? কমেন্ট করে জানাও তো কেন দেখা যায় না। আচ্ছা, তারপরে বলেছে চামড়া যেখানে পাতলা সেখানে ধমনী দেখা যায়, চামড়া যেখানে পাতলা সেখানে ধমনী দেখা যায়, এটা বিবৃতিটি সত্য না মিথ্যা? কী হবে বলো? চামড়া যেখানে পাতলা সেটা কি হবে? বিবৃতিটি মিথ্যা হবে। চামড়া যেখানে পাতলা সেখানে ধমনী দেখা যায় না, হবে না, এটা মিথ্যা। এটা হবে চামড়া যেখানে পাতলা সেখানে শিরা দেখা যায়, তাই তো? তাহলে মিথ্যা এটা। তাহলে এমন দুটি জায়গায়, তারপর পরের প্রশ্ন, এমন দুটি জায়গার নাম লেখো যে জায়গায় মানে যেখানে চামড়া কি পাতলা, সেই রকম দুটো জায়গার নাম লেখো। দুটো জায়গা মানে কি তোমার শরীর, এখানে শরীরে উল্লেখ করতে হবে, মানে শরীরের এমন দুটি জায়গার নাম লেখো যেখানে চামড়া পাতলা, শরীরটা লেখা হয়নি। তাহলে কী হবে? শরীরের এমন দুটি জায়গার নাম যেখানে চামড়া পাতলা, সেটা কী হবে? সেটা হবে ঠোঁট এবং চোখের পাতা, ঠোঁট এবং চোখের পাতা। এছাড়াও আর কোনো জায়গা আছে কি না তোমরা কমেন্ট করে জানাও তো, যে যেখানে চামড়াটা পাতলা। আচ্ছা, তারপরে বলেছে শরীরের কোন জায়গার চামড়া খুব পাতলা? কোন জায়গার চামড়া বলো তো? সব থেকে পাতলা বেশি হলো চোখের পাতা, চোখের পাতায় সব থেকে চামড়া পাতলা। তাহলে উত্তরটা যখন লিখবো এরকম, শরীরে এর কোন জায়গায়, তাহলে বলবো যে চোখে, আমাদের শরীরের চোখের পাতায় চামড়া খুব পাতলা, চোখের পাতার চামড়া খুব পাতলা।
তারপরে বলবো, তারপর পরের প্রশ্ন কি দেখা যাচ্ছে যে হাতের কোন দিকটায় বেশি ঘষাঘষি হয়? কোন দিকটায়, কোন দিকটায় বলো তো? হাতের তালুর দিকটায়। তারপর চেটো যেটা বলে, চেটোর দিকটায় বেশি ঘষাঘষি হয়। লিখবো কি? হাতের চেটোর দিকটায় বেশি ঘষাঘষি হয়। আচ্ছা, এবার বলেছে গোড়ালির ত্বক সবচেয়ে পুরু কেন হয়? গোড়ালির ত্বক সবচেয়ে পুরু কেন হয়? গোড়ালির ত্বক কেন হয় বলো তো? কারণ গোড়ালির উপর শরীরের সব ভার পড়ে, সেই জন্য মানে যখন হাঁটি আমরা তখন কি তার উপর ভারগুলো পড়ে, বা আমরা দাঁড়িয়ে আছি সেই গোড়ালির উপর পড়ে। এই জন্য যদি মোটা চামড়া না হয় তাহলে কী হবে? পুরু মানে মোটা, মোটা যদি না হয় তাহলে ওই জায়গাটা ফেটে যাবে, ফেটে গিয়ে ক্ষতি সৃষ্টি হবে, ক্ষত হবে। সেই জন্য ওই জায়গার চামড়াটা কী হয়, একটু মোটা হয়, মানে একটু মোটা না, ভালো রকম মোটা হয়, ঠিক আছে, মানে অন্যান্য জায়গার তুলনায়। এবার তারপরে প্রশ্ন কি আছে দেখো, যে সূর্যের আলোর কোন রশ্মি থেকে ত্বক আমাদের বাঁচায়? ত্বক বাঁচায় কোন রশ্মি বলো তো? সেটা হলো অতিবেগুনি রশ্মি, অদৃশ্য অতিবেগুনি রশ্মি। ওই রশ্মিটা অদৃশ্য, আমরা দেখতে পাই না, তাই লেখা আছে অদৃশ্য অতিবেগুনি রশ্মি। তারপরে প্রশ্ন কি বলেছে? বলেছে যে কোনো জায়গা ছড়ে গিয়ে, যখন কোনো জায়গা ছড়ে যায় গিয়ে ত্বকে আঘাত লাগলে কি ঘটতে পারে? কি ঘটতে পারে? সেটা হচ্ছে রোগের জীবাণু সহজেই আমাদের শরীরে আক্রমণ করতে পারে। যদি ছড়ে যায় গিয়ে যদি ত্বকে আঘাত লাগে তাহলে রোগের জীবাণু সহজেই আমাদের শরীরে আক্রমণ করতে পারে। পরের প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো। বলেছে শিরাধমনী সব নলের মতো দেখতে, মানে শিরাধমনী সব নলের মতো দেখতে, এটা কি সত্যি? হ্যাঁ সত্য, তার বিবৃতি সত্য, সবই নলের মতোই দেখতে। তাই বলেছে যে গলার চামড়া কেমন? মানুষের গলার চামড়া কেমন? সেটা হচ্ছে মানুষের গলার চামড়া কেমন হয়? পাতলা বা পুরু বা কোঁচকানো কেমন হবে? গলার চামড়া হচ্ছে পাতলা হয় এবং কোঁচকানো হয় মানুষের। আজকে তাহলে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, তাদেরও সুবিধা হবে যে তাদের যাদের এটা প্রয়োজন তাদের কাছে শেয়ার করো, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত।